কেউ কেউ বলল এটি হচ্ছে কবির কবিতা। আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, this is not words of any poet, এটি কোনো কবির কবিতা নয়। কেউ বলল এটি হচ্ছে জ্যোতিষীর কথা। আল্লাহ রব্বুল আলামিন বললেন ওয়ালা বিকাউলি কাহেন, this is not astrology of any astrologer, এটি কোনো জ্যোতিষীর কথা নয়। ওয়ালা বিকাউলি শায়ের, কোনো কবির কবিতা নয়। এবার আপনি আল কোরআনকে প্রশ্ন করেছেন, কোরআন তাহলে তুমি কি? কথা ঠিক কিনা? কোরআন নিজেই জবাব দিচ্ছে, তানজিলুম মির রব্বিল আলামিন, রিভলেশন বাই the Almighty, সর্বশক্তিমান আল্লাহর পক্ষ থেকে এই কোরআন অবতীর্ণ। সুবহানাল্লাহ। এই কোরআন আমি স্টাডি করলাম, সূরাতুল হাজ স্টাডি করলাম, সূরাতুল বাকারা স্টাডি করলাম। আমি দেখলাম হজের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন আলোচনা করেছেন, আলোকপাত করেছেন আল কোরআনে। আসুন কোরআন থেকে একটু বুঝার চেষ্টা করি। কোরআন।